Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আজকে দেখে অবাক হয়ে যাচ্ছ, বুঝতে পারছি। আজকে আমার শাশুড়ি মার সাথে আবার একটা নতুন Challenge video নিয়ে চলে এসেছি। অনেক রিকোয়েস্ট করার পর আমার শাশুড়ি মা আমার সাথে বসলো গাইস, মানে কিছুতেই আসছিল না ভিডিওর মধ্যে। খুব রিকোয়েস্ট করার পরেই উনি এসেছে। যাই হোক, আজকেও আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো। তো আজকে আমি লুচির চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। আর এখানে আছে দু প্লেট লুচি, আম্মির এক প্লেট, আমার এক প্লেট। আর এখানে আছে চিকেন কষা, আম্মিরও আছে চিকেন কষা। গাইস, আজকে কোনো টাইম সেট করছি না আমি। আজকে যে আগে খেতে পারবে সেই জিতবে, আর জিতলেই 500 টাকা পাবে, আর হারলে এক চামচ লবণ খেতে হবে। চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
স্টার্ট।
আমি তো হেরে যাব।
আমি হেরে যাবো।
আমি হারবো। বাটির তরকারি শেষ করতে হবে।
তাড়াতাড়ি। <laughs> মা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। <laughs>
ये फंस गया सीएम।
পুরো শেষ করতে হবে। আর ওগুলো। গাইস, তোমরা তো দেখতেই পেলে যে আমি হেরে গেছি আর আমার শাশুড়ি মা জিতে গেছে। তো এই 500 টাকাটা এখন উফ মায়া লাগছে খুব, দিয়ে দিতে হবে। নাও, হ্যাপি তো?
খুব হ্যাপি।
আজকে যেটা পূরণ হলো সেই খুশিতে মরি।
এবার তোকে লবণ তো খেতেই হবে। হ্যাঁ? আমাকে সেই থেকে বারবার বলছিস যে চ্যালেঞ্জ ভিডিও করবো, নে এবার লবণটা খা।
আজকের মতো মাফ করে দাও।
না, হবে না।
আমি লবণ কি করে খাবো মনা, তুমি বলো?
আমাকে
লবণ কি খাওয়া যায়?
না না, খেতেই হবে।
প্লিজ আমার হয়ে খেয়ে নাও তুমি, আমি খেতে পারবো না।
আমাকে জোর করে বসালে নে এবার। আমি তো জিতে গেছি, লবণটা খেতেই হবে।
মা লবণ
হ্যাঁ, এই যে।
লবণটা খেতেই হবে, খেতেই হবে।
একটু মায়া করছে না মনা, দেখেছো?
হ্যাঁ, এটা একটা হার জিত।
না,
দাও গাইস,
আমার 500 টাকা।
ও তোমার ওই হাসি আজ ভালোবাসি, মিশেছো তুমি অন্য মোহনায়।
গাইস কিভাবে খাবো আমি এটা? আল্লাহ।
গিলে নিতে হবে, ফেললে হবে না, গিলতে হবে কিন্তু। টেস্ট না খুব।
ये फंस गया सीएम।
কি অবস্থা গাইস!
গাইস, পুরো জিভটা আমার পুড়ে গেছে ওই। তো গাইস, তোমরা তো ভিডিওটা দেখতেই পেলে, আমি হেরে গেলাম, আমার শাশুড়ি মা জিতে গেল। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর যারা এই ভিডিওটা নতুন দেখছো তারা চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন ভিডিও পেতে। আর নোটিফিকেশানটা অন করে রাখবে যাতে আমি ভিডিও পোস্ট করি আর তোমরা তাড়াতাড়ি দেখতে পাও। আম্মি বাই করে দাও, বাই।
বাই।
তোকে দেখে হয়েছে মনে প্রেমের হাতে খড়ি, তুই যে আমার খুব আদরের ডানা কাটা পরি।